পরীমণি বুবলীর দ্বন্দ্ব বেশ পরিষ্কার। কিছুদিন আগেই দেখা গেছে pori bubly র স্ট্যাটাস যুদ্ধ। সেখানে একে অপরকে বাক্যবাণে তুলোধুনো করেছেন তারা। অথচ এক সময় পরীমণি ও বুবলীর সম্পর্ক ছিল স্বাভাবিক সুন্দর। বুবলীর হাসি ও চোখ দেখে মুগ্ধ হয়েছিলেন pori. নিজের ফেসবুকে বুবলীর প্রশংসা করে একটি পোস্টও দিয়েছিলেন, যদিও সেটা ৮ বছর আগের ঘটনা। এই ৮ বছরে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। বুবলীর প্রতি পরীমণির সেই মুগ্ধতাও কেটে গেছে। কিন্তু অনলাইনে রয়ে গেছে পরীমণির সেই ফেসবুক পোস্ট। সেই পোস্টে পরীমণি বুবলীকে bubly দি বলে সম্বোধন করেছিলেন। ২০১৬ সালের পোস্টে পরীমণি আরও অনেক কিছুর সঙ্গে বুবলীকে উদ্দেশ্য করে লিখেছিলেন, হ্যালো bubly দি, এত এত ভালোবাসা আর একটা হাগ তোমার জন্য। তোমাকে যে কি বলবো বুঝতে পারছি না, তুমি অনেক লাকি একটা গার্ল। বুবলীর হাসি ও চোখের প্রশংসা করে pori লিখেছিলেন, আমি কিন্তু ইতিমধ্যে তোমারও ফ্যান হয়ে গেছি, তোমার হাসি চোখ মাশাল্লাহ। কিন্তু সেই পরীমণি কদিন আগে বুবলীর পোস্ট করা ভিডিও দেখে বলেছিলেন, আপা পুরোটাই কপি মারলেন, কথা, music line, voice tone, delivery থেকে সব, কিন্তু আবেগ তো কপি করা যায় না আপা। ঠিক কবে থেকে এবং কি কারণে bubly পরীর সম্পর্ক এতটা খারাপ হলো সেটা জানা যায়নি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
pori ও বুবলীর একসঙ্গে একটি সিনেমাও করার কথা ছিল। প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সিনেমাটি হবে বলে জানালেও এর কোনো অগ্রগতি দৃশ্যমান নয়।